তুমি কি চাও?
ফাঁসিতে ফাঁসি ফাঁসিতে।
কি চাও?
ফাঁসি চাই।
প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন অবুঝ দুটি সন্তান, তারা তাদের মায়ের খুনের ন্যায্য বিচার চাচ্ছে। ঘটনাটি ঘটল চাঁদপুর জেলার শাহরাস্তি থানা বরুড়া গ্রামে। প্রিয় দর্শক শ্রোতা, যারাই ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করবো সবাই ভিডিওটি শেয়ার করার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, এই মাটি হয়তো এখন কথা বলবো আমাদের সাথে কিছু, আপনাদের কাছে একটাই অনুরোধ করবো, আমরা সবাই ভিডিওটি শেয়ার করে অসহায় পরিবারটি বীর মুক্তিযোদ্ধার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা একটা অনুরোধ জানাবো, এর একটি বীর মুক্তিযোদ্ধার পরিবার, বীর মুক্তিযোদ্ধা পরিবারের সাথে এমন একটি ঘটনা ঘটলো, সেটার অবশ্যই সুস্থ বিচার, সুস্থ তদন্ত করে সর্বোচ্চ শাস্তি দাবি জানাচ্ছি আমরা। প্রিয় দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি একটু কন্টিনিউ করা যাক। মা, এই যে আপনার মেয়েকে ঘাতক সাদ্দামে নির্মমভাবে হত্যা করছে, এখন আপনি এটার কি চান মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে? আপনি একটু আপনার কথাগুলো বলেন। বলেন, আপনার মেয়ের আপনি কি চান?
আমি সাদ্দামের ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার ছোট মেয়ে শেষ করে দিয়েছে সাদ্দাম, চিরজীবনের না আমি হারিয়েছি।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আমার মেয়ে কোনো ফিরে আসতো না। আমি সাদ্দামের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার এই দুই নাতির কি উপায়, আমার এই দুই ভাইয়ের কি উপায়, কে ফাইলবে? আমার মেয়ে অশিক্ষা, আমার মেয়েকে আমি কি করি এই দুই বাচ্চা ফাইলবো? আমি সবার সরকারের কাছে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
এখন আপনারা কি এদেরকে ওই বাড়িতে দিবেন?
না
না,
কেন?
না, আমি দিব না, আমি দিব না, আমি ফালবো।
আমার মেয়ে আমার বোনের হত্যা করছে, আমার বোন তো করে তো এরকম হত্যা করে মারি ফেলাইব।
মানে আপনার বোনকে মেরে ফেলতে পারছে, এদেরকে তো ছোট মানুষ, আপনারা এই ডরে দিচ্ছেন না।
হ্যাঁ, না
ওই ভয়ে দেই না।
এখন তার এদের বাবার সাথে যোগাযোগ আছে?
আছে।
দর্শক শ্রোতা, চাঁদপুর জেলা শাহরাস্তি থানা বরুড়া মিয়াজি বাড়িতে দেবর হাতে স্ত্রীকে প্রাণ দেওয়ার ঘটনায় আমরা এখন কথা বলছি সেই নিহতের স্বজনদের সাথে।
জি জি আছে।
প্রিয় দর্শক শ্রোতা, নিহতের পরিবার এখন কি চায় তারা, সে কথাগুলো তারা এখন আমাদের সাথে শেয়ার করবে। আপনারা আমাদের ক্যামেরার স্ক্রিনের এই পাশে দেখতে পাচ্ছেন ঘাতক সাদ্দামের ছবি আমরা দিয়ে দিচ্ছি। এখন বাবু, তোমার মাকে যে মারছে, এখন তুমি কি চাও?
ফাঁসিতে ফাঁসি ফাঁসিতে।
কি চাও?
ফাঁসি চাই।
তোমার আম্মু কোথায়?
কবরান।
আম্মুকে কে মারছে?
কোদাল দি।
কে মারছে? কোদাল দি। কোদাল দি কে মারছে?
কাকা
কাকা।
কাকা। কাকার নাম কি?
সাদ্দাম।
সাদ্দাম।
দর্শক শ্রোতা, এই ছোট্ট বাবুটি সেদিন আমাদের সাথে লাইভে ছিল। আসলে এরা বলতে পারে না এদের কি অপরাধ, কি অপরাধের কারণে তারা মায়ের আদর থেকে বেরিয়ে গেল। আমি মাননীয় প্রধানমন্ত্রী মা আপনার কাছে অনুরোধ করব, এই বীর মুক্তিযোদ্ধা পরিবারের দিকে তাকিয়ে হলো, অসহায় পরিবারের দিকে তাকিয়ে হলো, এই দুটি
কোমলমতি সন্তানের দিকে তাকিয়ে হলো ঘাতক সাদ্দামের সর্বোচ্চ শাস্তি চাই আমরা। প্রিয় দর্শক শ্রোতা, এই সন্তানটি চাইলেও সে তার মা বলে আর ডাকতে পারবে না। যদিও হাজারো মা থাকুক পৃথিবীতে, নিজের মা তো নিজের মাই। প্রিয় দর্শক শ্রোতা, কে দেবে তাদেরকে লালন পালন, কে করবে তাদেরকে আদর, কে তাদেরকে কোলে নেবে, কে আদর করে তাদেরকে খাওয়াই দিবে? আর কেউ নেই তাদের পাশে, শুধুমাত্র এই খালামণি ছাড়া। খালামণি যা আছে তিনিও আসলে অসুস্থ। প্রিয় দর্শক শ্রোতা, আমি দেশ ও দেশের বাইরে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন বা দেখবেন, সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা এই ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। আর বিশেষ করে চাঁদপুর জেলার পুলিশ প্রশাসন আমরা দেখছি অনেকটাই সজাগ, কারণ কয়েকটি মামলা আমরা দেখেছি আসামিকে ধরতে বেশি সময় নেয় নাই। এমনও আসামি আছে ধরতে তাদের 24 ঘন্টা সময়ের ভিতরে গ্রেপ্তার করছে। সাদ্দাম কিন্তু এখনও গ্রেপ্তার হয় নাই, 72 ঘন্টার উপরে সময় পার হয়ে গেল, এখন পর্যন্ত গ্রেপ্তার হয় নাই। আমরা আসামিকে গ্রেপ্তার এবং সর্বোচ্চ শাস্তি কামনা করছি। প্রিয় দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।